হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কুমড়ো দিয়ে পটল আলুর তরকারি, যেটা লুচি বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগবে এবং বানিয়েও ফেলা যাবে খুবই তাড়াতাড়ি। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানানোর জন্য কী কী লাগছে। তো আমি দেখো আলু, পটল এবং কুমড়োটা ডুমো ডুমো করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি এবং এটাকে আমি প্রথমে নুন এবং হলুদ দিয়ে ভাপ দিতে দেব বা সেদ্ধ করে নেব। আমার সবজিটা সেদ্ধ করা হয়ে গেছে, কুমড়ো, পটল এবং আলু বেশ ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এবং ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা এবং পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে খুবই সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট, খুবই সামান্য পরিমাণ। তারপর ওই আদা রসুনের পেস্ট দেওয়ার পর সেটাকে আবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। তোমরা দেখো আমার পেঁয়াজটা বেশ ভালো রকমভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো একে একে অ্যাড করব। লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর দিলাম সামান্য পরিমাণ ধনের গুঁড়ো। আমি এখন হলুদের গুঁড়োটা দিলাম না, আমার মনে হচ্ছে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সবজির মধ্যে হলুদ দিয়েছি। আর সামান্য পরিমাণে নুন দিয়ে এবং একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় আমার মনে হলো অল্প পরিমাণ হলুদ দেওয়ার প্রয়োজন, তাই আমি একটুখানি হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে প্রায় এক থেকে দেড় কাপ জল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের টেস্ট মতো বুঝে দেবে, কারণ এই রেসিপিটা একটুখানি মিষ্টি মিষ্টি খেতে হবে, যেহেতু লুচি বা রুটির সঙ্গে খাওয়া হবে তাই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে সবজিগুলো অ্যাড করে নাড়াচাড়া করে নিতে হবে এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখো আমার তরকারিটা ফুটে উঠেছে, প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে নেব।
তাহলে আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।